হ্যালো বন্ধুরা, আমার একটি নতুন ভ্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো আমাদের মেদিনীপুরের চার্চের মেলা ভীষণ বিখ্যাত, কম বেশি প্রত্যেকেই জেনে থাকো। তো বিশাল বড় করে হয় এই চার্চের মেলা পঁচিশে ডিসেম্বর থেকে, আগে হতো পয়লা জানুয়ারি, তো এখন ওটাকে একটু বেশি বাড়িয়ে তিন তারিখ অবধি করে দিয়েছে। তো যাই হোক, আজকে আমার জন্মদিন। তো দু তারিখে আমি গিয়েছিলাম, এক তারিখে দিদির বাড়ি থেকে এলাম। আর ওই রাতেই তো কর্তা আমার জন্য একটা ছোট্ট করে বার্থডে স্পেশাল ও মিড নাইট একটা সেলিব্রেশন করেছিল, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছি। আর আগের দিন তোমাদের সাথে মা সারাদিন আমাদেরকে কিভাবে আদর যত্ন করে আমার জন্মদিনটা করলো সেই সব শেয়ার করলাম। আর সেই দিনই রাত্রে গিয়েছিলাম মায়ের বাড়ির থেকেই, আমার দিদির মেয়েকে নিয়ে এসেছিলাম দিদির বাড়ির থেকে, তো তাকে নিয়েই আজকে মেলাতে এসেছি। কপিরাইটের জন্য আমি অরিজিনাল যে ভয়েসটা সেটা অফ করে দিলাম, কেননা নইলে কপিরাইট পড়ে যাবে। এত সুন্দর করে ভিডিওগুলো করার পর যদি কপিরাইট পড়ে যায় তাহলে মনটা খারাপ হয়ে যায় না। অপূর্ব সুন্দর সাজে সাজিয়েছে মেদিনীপুরের চার্চ স্কুলের মাঠটাকে, সাথে চার্চটাকেও এত সুন্দর দেখতে লাগছে, পুরো মনে হচ্ছে যেন দিওয়ালি ফেস্টিভ চলছে। যদিও এটা পঁচিশে ডিসেম্বর একটা ফেস্টিভ অবশ্যই, কিন্তু তাও যেন এই আলোগুলো দেখে বেশি মনে হচ্ছে। তো চার্চের ভেতরে ভিডিও করতে পারিনি, আসলে বড্ড ভিড় তো, সেই জন্য সেভাবে যে ভিডিও করব একদমই করতে পারিনি। তো টুকটাক ক্লিপ নিয়েছি, তোমাদের সাথে শেয়ার করছি, আশা করব তোমাদের ভালো লাগবে। যেটুকু আমি ফুটেজ তুলতে পেরেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এটা চার্চের ভেতরটা খুব সুন্দর করে সাজিয়েছে, দেখে মন ভরে যায়। কিছুক্ষণ দাঁড়িয়ে প্রভুর কাছে প্রার্থনা করলাম, তারপরে ফোনটা বের করে একটু ভিডিও করেছি, তবে খুব বেশি করতে পারিনি। যাই হোক, সুন্দর লাগছে। প্রভুর কাছে প্রার্থনা করি যেন এবছর সবার মনের ইচ্ছে পূরণ হয়, সবাই খুব ভালো থাকে, আনন্দে থাকে। প্রথমে এসেই তো চার্চের ভেতরে গিয়েছিলাম, প্রভুর দর্শন প্রার্থনা সব করার পর বেরিয়ে এসেই মেন যে আকর্ষণ মেলা দেখা, চার্চের মেলা, সেখানে প্রবেশ করে গিয়েছি। তোমাদেরকে শুধু জাস্ট একবার ক্যামেরাটা ঘুরিয়ে দেখাই কতটা ভিড়, তোমরা শুধু দেখো। মেলা মানে তো ভিড় হবেই, আর ওই ভিড় পেরিয়ে আনন্দ করে ঘোরাটাই হচ্ছে মেলার মধ্যে আনন্দ। তার সাথে তো খাওয়া দাওয়া রয়েছে, তবে আজকের দিনটা আমার নিরামিষ, তাই আমি কিচ্ছু খাবো না। দিদির মেয়েটা এসেছে, তাকে একটুখানি কিছু খাওয়াবো, তবে খুব বেশি না, বাচ্চা তো রাত্রেবেলা, তো দেখা যাক ও কী খায় না খায়। মেলাতে প্রবেশ করার পরেই ফুচকা, আলু কাবলি, ঘুগনি, চুড়মুড় এত কিছু পেরিয়ে পেরিয়ে আসছি, এত লোভ লাগছে, বিশ্বাস করো মন থেকে বলছি, প্রচণ্ড লোভ লাগছিলো, কিন্তু কিছু করার নেই, আজকে খেতে পারবো না। মেন কথা এটা, আজকে একদমই খেতে পারবো না। আর প্যাকেট করে নিয়ে যাওয়ার তো কিছু নেই, পরের দিন আবার আসলে আসা যাবে, তবে পরের দিনই মেলা শেষ। যাই হোক, চলো আনন্দ করি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এগুলো চাপতে না আমার ভীষণ ভয় লাগে। আমি বোধহয় বিয়ের পর এক বছর চাপিয়েছিল, আমি লাস্টে মাঝপথে লাস্টে বললাম আমাকে নামিয়ে দাও, নইলে আমি হয় মাথা ঘুরিয়ে অজ্ঞান হয়ে পড়ে যাবো, নইলে আমি হার্ট ফেল করে যাবো, আমার এত ভয় লাগে। যাই হোক, মেলার মধ্যে হরেক রকমের দোকান বসেছে, খাওয়ার দোকান তো রয়েছে, মেয়েদের সাজসজ্জারও প্রচুর জিনিসপত্র, ক্লিপ, টিপ পাতা, নেল পলিশ, হারের সেট, তার সাথে বাচ্চাদের বিভিন্ন খেলনাপাতি রয়েছে। একটা ব্যাগের দোকানে দাঁড়িয়েছি, দিদির দুটো মেয়ের জন্য দুটো ব্যাগ নিলাম, সোনামার পছন্দের একটা নিলাম, আর পুচকুর জন্য একটা আমারই পছন্দ মতো নিয়ে নিলাম, ও তো নেই। আর এই কানের টাবটা আমার খুব ভালো লেগেছে, তাই এই টাবটা আমি কিনছি আমার নিজের জন্য। বোনের ঠিক পছন্দ হয়নি, তাই বোনের জন্য এবারে কিছু নিলাম না, ও তার মতো কলকাতাতে কিছু একটা কিনে নেবে, কিছু টাকা পাঠিয়ে দেবো। এখন তো সব ফোনপে গুগল পে হয়ে গিয়েছে। তো এই যে সব কিছু কমপ্লিট হতে কেনাকাটা হয়ে যাওয়ার পর চলে এসেছি এই ঘুগনির দোকানে সোনামার জন্য। তো প্রচুর গরম, ওর হাত পুড়ে যাবে বাচ্চাটা, তার জন্য আমার বরকে বলে একটু ধরো না মেশো, আমি খেতে পাচ্ছি না। তার জন্য আমার বর আবার একটু ওকে ধরে দিল। দিদির বড় মেয়েটাকে তো আমি ছোটোবেলা থেকে মানুষ করেছি, ওর একটা ভালো গুণ কী আছে, ওর কাছে যদি আধটা চকলেটও থাকে ও সবাইকে ভাগ করে দিয়ে খাবে, ওর কাছে যদি না থাকে ও না খাবে, কিন্তু সবাইকে ভাগ করে ও ঠিক দেবে। যখনই ওকে ঘুগনিটা দিয়েছি, মিমি তুমি খাও, মেশো তুমি খাও, আমরা খাবো না ও জানে, তবুও কিন্তু ও আমাদেরকে বললো। সব বাচ্চার মধ্যে এই গুণটা থাকে না, ওর বোনের মধ্যে কিন্তু নেই যেটা ওর মধ্যে রয়েছে। গর্ব করে বলছি না, কিন্তু ওর মধ্যে এই গুণটা খুব ভালো রয়েছে। এই ভালো গুণটা সবার মধ্যে থাকে না, এমনকি অনেক বড় বড় মানুষ রয়েছে অনেকের মধ্যে এই গুণটা থাকে না। তো পরের স্টলে চলে এসেছি পিঠে। তো বললো পিঠে খাবে না আমার দিদির মেয়েটা, আমাদের তো এবছর খাওয়া চলবে না। তো চলো এবারে বাড়ি ফিরে যাওয়ার পালা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটা লাইক আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করে দিও।